এখন আমরা আছি বন্দরনগরী চট্টগ্রামের দামপাড়া সোহাগ বাসের কাউন্টারে। আজ Shohagh Prestige এর এই ডাবল ডেকার বাসে বন্দরনগরী চট্টগ্রাম থেকে আমরা যাচ্ছি রাজধানী ঢাকায়। চলুন প্রথমে কাউন্টার থেকে জেনে নিই চট্টগ্রাম থেকে ঢাকায় যাবার এই বাসের সময়সূচি এবং ভাড়া। এরই সাথে চট্টগ্রাম থেকে ঢাকায় যাবার আমাদের টিকিটও সংগ্রহ করে নিই।
আমাদের Shohagh Prestige স্ক্যানিয়া বাস রাত মানে এই ডাবল ডেকার বাসগুলো চালু আছে।
যাই।
আমাদের সকাল, দুপুর, বিকেল, রাতে ডাবল ডেকার আছে। সকাল 7টা, 8:30, 9:30, সকাল 11টা, দেন 2:30, 4:30, সন্ধ্যে 6টা, রাত 11টা, 11:30, 12:45, 12:30 ডাবল ডেকার। আর আমাদের পূর্বের মাল্টি অ্যাক্সেল যেটা হচ্ছে সকাল বিকেল 3:30, ইভেন রাত 12টা।
ওকে। এটি Shohagh Prestige ডাবল ডেকার বাসের সিট প্ল্যান। তেলের দাম বৃদ্ধি পাওয়ার কারণে বর্তমানে চট্টগ্রাম থেকে ঢাকার ভাড়া বিজনেস ক্লাস সিটে 1400 টাকা এবং স্লিপার সিটে 1700 টাকা। কাউন্টার থেকে আমাদের বুকিং করা টিকিট সংগ্রহ করলাম। আজ আমরা বিকাল 4:30-এর বাসে বন্দরনগরী চট্টগ্রাম থেকে যাচ্ছি রাজধানী ঢাকায়। বাস ছাড়বার সময় প্রায় হয়ে এসেছে, তাই চলুন এবার বাসে উঠে পড়ি। আমরা আসার সময় এই কোচেই এসেছিলাম, এখন ফিরেও যাচ্ছি একই কোচে। তবে এখন আমাদের সিট লোয়ার ডেকে। লোয়ার ডেকে আমাদের সিট নাম্বার A2 এবং A3। এই সিটে বসেই আজ আমরা চট্টগ্রাম থেকে যাচ্ছি রাজধানী ঢাকায়। এখনও আমার সাথে সফরসঙ্গী হিসেবে আছে ছোট ভাই রায়হান। এখন সময় 4টা বেজে 42 মিনিট। বন্দরনগরী চট্টগ্রামের দামপাড়া থেকে আমাদের বাস রওনা করলো রাজধানী ঢাকার উদ্দেশ্যে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এখান থেকে রাজধানী ঢাকার দূরত্ব 248 কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে 6 ঘন্টা 9 মিনিট। তবে এর সাথে যাত্রা বিরতির সময় এবং পথে যদি যানজটে পড়তে হয় সে সময়ও যুক্ত হবে। চট্টগ্রামের একেখান মোড়ে এসে আমরা উঠে পড়লাম ঢাকা চট্টগ্রাম ফোর লেন হাইওয়েতে। চট্টগ্রামের শহরতলি পেরিয়ে আমরা এসে পড়েছি সিটি গেটে। চলুন এবার Shohagh Prestige এই লাক্সানা স্ক্যানিয়া ডাবল ডেকার বাসের বিস্তারিত জেনে নিই। স্ক্যানিয়া লাক্সানার এই লাক্সারিয়াস ডাবল ডেকার বাসটি বাংলাদেশে আসার পর থেকে দেশের বাস লাভার এবং ভ্রমণ পিপাসু মানুষের মাঝে ব্যাপক হাইপ সৃষ্টি হয়েছে। প্যান্ডামিক সিচুয়েশন না থাকলে হয়তো এই বাসটি অনেক আগেই যাত্রী সেবা দেওয়া শুরু করত। তবে কিছুটা দেরিতে হলেও Shohagh Prestige এর ব্যানারে বাসটি যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। সুইডেনের বিখ্যাত প্রতিষ্ঠান স্কানিয়া এবং ইন্দোনেশিয়ান লাক্সানা কোম্পানি যৌথভাবে বাসটি নির্মাণ করেছে। বাংলাদেশে এই বাসটি ইম্পোর্ট করেছে সোহাগ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরস। বাসটির চেসিস মডেল স্কানিয়া K-410EB, বডির মডেল laksana SR2 double decker.
এটি একটি ৮ চাকা বিশিষ্ট মাল্টি এক্সেল বাস, যার সামনে দুটি এবং পিছনে ৪টি এবং ২টি করে মোট ৮টি চাকা রয়েছে। বাসটির headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক চমৎকার। এছাড়াও বাসটিতে রয়েছে সুবিশাল লাগেজ লকার আর যাত্রীদের ওঠানামার সুবিধার্থে রয়েছে ডাবল ডোর সিস্টেম। চলুন এবার বাসের ইন্টেরিয়র ঘুরে দেখি এবং এই বাস সম্বন্ধে আরও কিছু ইনফরমেশন জেনে নিই। এই ডাবল ডেকার লাক্সারিয়াস বাসটি shohagh প্রেস্টিজের একটি বিজনেস ক্লাস বাস। এটি বর্তমানে ঢাকা চট্টগ্রাম রুটে সবথেকে বিলাসবহুল বাস। প্রতিদিন ঢাকা টু চট্টগ্রাম এবং চট্টগ্রাম টু ঢাকা ১০টি করে কোচ নিয়মিত চলাচল করছে। এটি হচ্ছে এই বাসের একমাত্র স্লিপার সিট। সিটটি ড্রাইভারের সিটের ঠিক পিছনে। সিটটিতে একজন মানুষ কমফোর্টেবলভাবেই শুয়ে জার্নি করতে পারবে। এই সিটের পিছনের দিকে রয়েছে একটি টেলিভিশন। সিটের উপরের দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, রিডিং লাইট এবং ইউএসবি চার্জিং পোর্ট। এটি এই বাসের লোয়ার ডেক। এখানে মোট ১১টি সিট রয়েছে। এখানকার সিটিংস পজিশন 2:1। লোয়ার ডেকের সিঙ্গেল সিটগুলোর সামনেই রয়েছে একটি রেফ্রিজারেটর। এটি লোয়ার ডেকের প্রবেশ ডোর। এখানে সিটের সামনের দিকে দুই পাশে দুইটি টেলিভিশন রয়েছে। সিটের উপরের দিকে রয়েছে রিডিং লাইট, এয়ার কন্ট্রোলার এবং ইউএসবি চার্জিং পোর্ট। তবে এখানে হ্যান্ড লাগেজ রাখবার কোনো ব্যবস্থা নেই। চলুন এবার বাসের আপার ডেক দেখে নিই। এই বাসগুলোতে একটি স্লিপার সিট সহ উপরে এবং নিচে মিলিয়ে মোট ৪৬টি সিট রয়েছে। লোয়ার ডেকে স্লিপার সিট সহ মোট ১২টি সিট রয়েছে এবং আপার ডেকে মোট ৩৪টি সিট রয়েছে। তেলের মূল্য বৃদ্ধি পাবার পর বর্তমান ভাড়া স্লিপার সিটে ১৭০০ টাকা এবং বিজনেস ক্লাস সিটে ১৪০০ টাকা পার পারসন। Shohagh Prestige এই ডাবল ডেকার বাসের আপার ডেকে মোট ৩৪টি সিট রয়েছে। এখানেও সিটিংস পজিশন 2:1, অর্থাৎ এক পাশে ডাবল এবং এক পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে বসে লং জার্নিকে কমফোর্টেবল করবার প্রায় সব ধরনেরই ব্যবস্থা রয়েছে। ডাবল সিটগুলোতে দুপাশেই যথেষ্ট স্পেস রয়েছে, এতে করে পাশাপাশি দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবে। প্রতিটি সিটেই রয়েছে যথেষ্ট লেগ স্পেস। ভ্রমণকে আরও নিরাপদ করতে প্রতিটি সিটেই রয়েছে সিট বেল্ট, নিক পিলো এবং হাতলের নিচে রয়েছে সিট কন্ট্রোলার। সিটের উপরের দিকটাতে রয়েছে রিডিং লাইট, এয়ার কন্ট্রোলার এবং ইউএসবি চার্জিং পোর্ট। সিটের সামনের দিকে রয়েছে স্ন্যাক্স বাস্কেট। উপরে দুপাশেই রয়েছে সুবিশাল লাগেজ র্যাক। সোহাগের এই প্রেস্টিজ বাসে ভ্রমণের সময় প্রত্যেক যাত্রীকেই একটি করে ৫০০ ml পানির বোতল এবং একটি করে ব্ল্যাঙ্কেট দিয়ে থাকে। এছাড়াও এই বাসটিতে ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা থাকবে বলে আমাদেরকে জানানো হয়েছে। এই ছিল Shohagh Prestige Laksana double decker বাসের সব ইনফরমেশন। আশা করি এই বাস সম্বন্ধে বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে জানাতে পেরেছি। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সেই প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। যাই হোক, ইতিমধ্যেই আমরা এসে পড়েছি সীতাকুণ্ডের কাছাকাছি, আর এরই মাঝে মাগরিবের আজান হয়েছে, তাই এখানে নামাজের বিরতি দিয়েছে।
নামাজের বিরতি শেষে আমাদের বাস আবার চলতে শুরু করেছে। যাই হোক, চলুন এখন ভ্রমণটা উপভোগ করি। এখন সময় রাত ৮টা বেজে ৫১ মিনিট। আমরা এসে পড়েছি কুমিল্লার ১৪ গ্রামে আমাদের যাত্রা বিরতিতে। বিরতি দিয়েছে হোটেল হাইওয়ে ইনে। shohagh paribahan এর সবগুলো গাড়ি আসার সময় এবং যাবার সময় এই হাইওয়ে ইনেই বিরতি দিয়ে থাকে। এখানে বিরতির সময় ২০ মিনিট। এই মুহূর্তে রেস্টুরেন্টে আরও একটি ডাবল ডেকার বাস বিরতি দিয়েছে। চলুন এবার রেস্টুরেন্টের ভেতরে যাই। আমাদের অর্ডার করা খাবার চলে এসেছে। রাতের খাবার হিসেবে আমরা অর্ডার করেছি নান রুটি, ভেজিটেবল এবং বিফ। এখন আমাদের সাথে ড্রাইভার সাহেবও বসেছে একই টেবিলে। এখন খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে যাচ্ছি। এখানকার সবগুলো খাবারই টেস্টি বলা যেতে পারে। গাড়িতে উঠে পড়লাম। বিরতি শেষে আমাদের বাস আবার চলতে শুরু করলো ঢাকার উদ্দেশ্যে। তো চলুন আবারও ভ্রমণটা উপভোগ করি। দাউদকান্দি টোল প্লাজার বেশ আগের থেকেই যানজটের সৃষ্টি হয়েছে। ঢাকা চট্টগ্রাম রুটের এই জায়গাটাতে প্রায় প্রতিদিনই কম বেশি যানজট লেগেই থাকে। প্রায় ১৫ মিনিট যানজটে থাকবার পর এখন আমরা এসে পড়েছি টোল প্লাজায়। এখন আমাদের বাস টোল পরিশোধ করে সামনের দিকে এগোচ্ছে।
কাঁচপুর ব্রিজ পার হয়ে এদিকে আমাদের বাস আবারও জ্যামে আটকা পড়েছে। প্রায় 15 মিনিটের যানজট পেরিয়ে এখন আমাদের বাস যাত্রাবাড়ির হানিফ ফ্লাইওভারে উঠতে যাচ্ছে। সামনে যদি আর কোথাও যানজটে না পড়তে হয়, আশা করা যায় অল্প কিছুক্ষণের মাঝেই আমরা আমাদের ডেস্টিনেশন পয়েন্টে পৌঁছে যাব। এখন সময় রাত 12টা বেজে 9 মিনিট। আমরা এসে পড়েছি ঢাকার মালিবাগ সোহাগ কাউন্টারের সামনে। চট্টগ্রাম থেকে ঢাকায় আসতে আমাদের প্রায় 7.5 ঘন্টা সময় লেগেছে। সব কিছু মিলিয়ে এই বাসে ভ্রমণ বেশ আরামদায়ক ছিল। আমার কাছে মনে হয়েছে আপার ডেকের থেকে লোয়ার ডেকের জার্নিটা বেশি কমফোর্টেবল।
মামা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে ঘোরানোর জন্য, অনেক সময় দেওয়ার জন্য।
জি জি, ইনশাল্লাহ। আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকে অশেষ ধন্যবাদ।
ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে বাস থেকে নেমে পড়লাম।
সোহাগের এই ডাবল ডেকার বাসে জার্নির এক্সপিরিয়েন্স কেমন ছিল?
ওভারঅল এক্সপিরিয়েন্সটা ভালো ছিল। হ্যাঁ, আপনার গাড়ির স্পিডটা কিছুটা স্লো ছিল, বাট মোস্ট প্রবলি এটা আপনার ব্রেকিং পিরিয়ডের জন্য হতে পারে, বাট ওভারঅল অনেক ভালো ছিল। স্যার, সার্ভিস অলওয়েজ অনেক ভালো।
ওকে, thank you ভাইয়া।
সবশেষে গাইড হাসান ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। আর এরই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.